Welcome to my channel Novel Lane. আশা করি সকলে ভালো আছেন। আমি এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন উপন্যাস, ভালোবাসার গল্প নিয়ে আসছি। আমার গল্প যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর আপনি আমার ভিডিও প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের গল্প।
কখনো কি মনে হয়েছে কিছু সম্পর্ক এই পৃথিবীর গণ্ডির বাইরে জন্ম নেই? কিছু অনুভূতি এত গভীর যে তারা জন্ম জন্মান্তরে রয়ে যায়। এটি এক চন্দ্রের গল্প, এক পদ্মের গল্প, এক ভালোবাসার গল্প, যেখানে আলো আর অন্ধকার মিলেমিশে এক হয়ে যায়। চন্দ্র বিলের ধারে দাঁড়িয়ে, তার চোখে দ্বিধা, একাকিত্ব। হঠাৎ বাতাসে কারো হাসির প্রতিধ্বনি ভেসে আসে। সে পেছনে তাকাই, পদ্ম। চুল উড়ছে বাতাসে, চোখে এক অদ্ভুত মা। চন্দ্র বিস্মিত হয় তাকিয়ে থাকে। চন্দ্র ধীরে ধীরে এসে দাঁড়াই, তার চোখে এক অজানা বেদনা। সে জলের দিকে তাকিয়ে থাকে। হঠাৎ সেখানে আরেকটি প্রতিবিম্ব ফুটে ওঠে, পদ্ম। চন্দ্র চমকে ওঠে জলের প্রতিচ্ছায়া দেখে। সে ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে তাকাই। সামনে দাঁড়িয়ে আছে পদ্ম। তার মুখে হালকা হাসি, চোখে এক অদ্ভুত মা। বাতাসে তার চুল উড়ছে, গায়ে হালকা নীল শাড়ি। চন্দ্র কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকে। চন্দ্র, তুমি কে? পদ্ম হাসি দিয়ে, তুমি আমায় দেখতে পাচ্ছ? চন্দ্র গম্ভীরভাবে, তুমি কি সত্যি, নাকি এই জলের মাঝে কোনো প্রতিচ্ছবি? পদ্ম, আমি পদ্ম, এই বিলের, এই বাতাসের, এই অন্ধকারের বন্ধু। চন্দ্র, পদ্ম, তুমি পরিচিত লাগছে কেন? পদ্ম, হয়তো আমরা বহু জন্ম আগেও দেখা করেছি, চন্দ্র। পদ্ম ও চন্দ্রের সম্পর্ক ধীরে ধীরে গভীর হতে থাকে। চন্দ্রের একাকিত্বের মাঝে পদ্ম যেন এক নতুন আলোর উৎস হয়ে ওঠে। কিন্তু চন্দ্রের অতীত কি পদ্মকে গ্রহণ করতে দেবে, নাকি এই সম্পর্কের মাঝেও থাকবে এক অজানা অন্ধকার? চন্দ্র ও পদ্ম বিলের ধারে বসে আছে। চন্দ্র নীরব, চোখে গভীর এক ভাবনা। পদ্ম তার দিকে তাকিয়ে আছে একরাশ কৌতূহল নিয়ে। পদ্ম হাসিমুখে জল ছুঁয়ে খেলে। চন্দ্র একদৃষ্টিতে চাঁদের দিকে তাকিয়ে থাকে। পদ্ম চুপচাপ বসে থাকা চন্দ্রকে লক্ষ্য করে, তুমি এত চুপচাপ কেন, চন্দ্র? চন্দ্র, আমি সবসময়ই এমন। পদ্ম ভ্রু কুঁচকে, না, তুমি এমন নও। তোমার ভেতরে অনেক কথা আছে যা তুমি বলতে চাও, কিন্তু পারো না। চন্দ্র চোখ সরিয়ে নেই, হইতো। পদ্ম, চন্দ্র, তোমার কি হারানোর ভয় আছে? চন্দ্র, যাদের ভালোবাসি তারা একসময় চলে যায়। পদ্ম, সবাই চলে যায় না, চন্দ্র। কিছু কিছু মানুষ থেকে যায় চিরকাল। চন্দ্র কোনো উত্তর দেই না, শুধু বিলের জলে নুড়ি ছুঁড়ে দেই। সেই নুড়ির গায়ে জলের ঢেউ সৃষ্টি হই, যেমন তার মনে পদ্মের কথাগুলো ঢেউ তোলে।
চন্দ্র ও পদ্ম ধীরে ধীরে একে অপরের কাছাকাছি আসতে থাকে। তারা একসঙ্গে বিলে হাঁটে, গল্প করে, হাসে। চন্দ্র ধীরে ধীরে পদ্মকে বিশ্বাস করতে শুরু করে, তার নীরব জীবনে যেন এক নতুন রং আসে। একদিন পদ্ম একটি বর্ণুরি পাথর হাতে নিয়ে বিলের জলে ছুঁড়ে দেই। চন্দ্র অবাক হয়, তার দিকে তাকাই। চন্দ্র, এটা কি করছিলে? পদ্ম, দেখছিলাম কত দূর পর্যন্ত ছুঁড়ে মারতে পারি। চন্দ্র, তুমি সবকিছুকেই এত সহজ করে নিতে পারো কেমন করে? পদ্ম, জীবন কঠিন হলে আমরা যদি নিজেই কঠিন হয়ে যাই, তাহলে চলবে কি করে? চন্দ্র চুপচাপ থাকে। পদ্মের কথাগুলো জেন তার মনের গভীরে গিয়ে আঘাত করে। সে বুঝতে পারে, পদ্ম শুধু হাসিমুখের একটা মেয়ে নই, তার ভেতরেও আছে এক অদ্ভুত শক্তি। একদিন সন্ধ্যার পরে চন্দ্র ও পদ্ম বিলের ধারে বসে আছে। হঠাৎ করে চন্দ্র খুব গভীর চিন্তায় পড়ে যায়। পদ্ম বুঝতে পারে সে কিছু লুকোচ্ছে। সে ধীরে ধীরে চন্দ্রের দিকে ঘুরে তাকায়। পদ্ম, চন্দ্র, তোমার মন খারাপ? চন্দ্র, কিছু স্মৃতি ভুলতে পারি না, পদ্ম। পদ্ম, বলবে আমায়? চন্দ্র দীর্ঘশ্বাস ফেলে, কিছু কথা আছে যা বলা সহজ নই। পদ্ম হালকা হাসে, আমি কিন্তু শুনতে পারি। চন্দ্র পদ্মের দিকে তাকিয়ে থাকে। পদ্মের চোখে আছে গভীর সহানুভূতি। চন্দ্রের মনে দ্বন্দ্ব, সে কি তার অতীত পদ্মকে জানাবে, নাকি এই সম্পর্ক একদিন হারিয়ে যাবে? চন্দ্র চোখ বন্ধ করে, নীরবতা নেমে আসে। চন্দ্র কি তার লুকিয়ে রাখা কষ্টের কথা পদ্মকে জানাবে? পদ্ম কি তাকে বোঝাতে পারবে কিছু সম্পর্ক কখনো হারিয়ে যায় না? কি হবে এরপর জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দিন, যাতে পরের অংশ খুব সহজেই আপনি পেয়ে যান।